মানুষের জীবনযাত্রা যত আধুনিক হচ্ছে, প্রকৃতি থেকে দূরে সরে যাওয়াটাও যেন ততই স্বাভাবিক হয়ে যাচ্ছে। আমাদের চারপাশে এমন কিছু গাছপালা রয়েছে যেগুলোকে আমরা প্রতিদিন চোখের সামনে দেখেও গুরুত্ব দেই না। রাস্তার ধারে পরিত্যক্ত জমিতে ধান খেতে বা বাড়ির পাশে জন্মানো এমন এক গাছ আছে যেটিকে বেশিরভাগ মানুষই আগাছা মনে করে পা দিয়ে মারিয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, সেই সাধারণ অচেনা তুচ্ছ মনে হওয়া গাছটি একসময় প্রাচীন চিকিৎসকেরা ডাকতেন চলমান ফার্স্ট এইড বক্স। হ্যাঁ, এমন এক ভেষজ গাছ আছে যা শরীরের ভেতরের কফ, ব্যথা, প্রদাহ, ত্বকের ক্ষত, রক্তের বিষাক্ততা সব কিছু থেকে শুরু করে এমনও রোগেও ব্যবহৃত হয় যার চিকিৎসা একসময় গ্রাম শহরের পাওয়া ছিল না। আরও আশ্চর্যের ব্যাপার হলো, গাছটি হয়তো আপনার বাড়ির পাশে কোনো এক কোণের অনায়াসে জন্মে আছে, অথচ আপনি তার শক্তি সম্পর্কে কিছুই জানেন না। আজকের ভিডিওতে আমি বলবো সেই ভুলে যাওয়া ভেষজটিকে নিয়ে, যার শক্তি এতটাই বিস্ময়কর যে প্রকৃতির কিছু রহস্য আজও মানুষের অবাক করে দেয়। গাছটির সম্পর্কে বিস্তারিত বলার আগে একটি বিষয়ে ভাবুন, কতবার আপনি হেঁটে যাওয়ার সময় লক্ষ্য করেছেন আপনার জামা বা প্যান্টের ছোট্ট ছোট্ট তীক্ষ্ণ কাটার মতো ফুল আটকে যায়, যেগুলো আঙ্গুল দিয়ে ছাড়াতে হয়। এই গাছটি সেই একই গাছ। বাংলাদেশে এটিকে চেনেন আপাং গাছ নামে অনেক অনেক জায়গায় আবার চেঁচড়া গাছ, আবার আপাং শাক কিংবা আগরা গাছ নামেও পরিচিত। এর বৈজ্ঞানিক নাম হলো Achyranthes Aspera. গাছটি দেখতে খুব সাধারণ, পাতা ডিম্বাকৃতির, কাণ্ডে হালকা লোম থাকে, আর ফুলগুলো এত ছোট ছোট যে খেয়াল না করলেও চলে। কিন্তু এর কাটার মধ্যে তীক্ষ্ণ অংশ জামা কাপড়ে আটকে যায় বলে এটিকে একটা বিরক্তি মনে করে অনেকেই মনে করে। অথচ এই গাছটি আমাদের উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, নেপাল, মিয়ানমার সহ গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে হাজার বছরের বেশি সময় ধরে ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ, ইউনানি, লোকজ চিকিৎসা সবখানেই এই গাছটি বিশেষ স্থান নিয়ে আছে। আপাং গাছের প্রতিটি অংশই ঔষধ হিসেবে ব্যবহৃত করা হয়। পাতা, শিকড়, কাণ্ড, ফুল, এমনকি বীজও। আধুনিক গবেষণা দেখা গেছে এই গাছে রয়েছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, অ্যান্টি ব্যাকটেরিয়াল যৌগ, অ্যান্টিভাইরাল কার্যকারিতা এবং শরীরের ভেতরে জমে থাকা টক্সিন বের করে দেওয়ার অসাধারণ ক্ষমতা। এতে রয়েছে saponin, flavonoid, alkaloid, potassium, calcium, iron সহ আরও অনেক যৌগ যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কাজ করে। তাই গাছটিকে সাধারণ আগাছা মনে হলেও এর ঔষধি শক্তি কখনোই সাধারণ নয়। অনেকে জানেন না, আপাং গাছ হাঁপানি, কাশি ও কফের অবিশ্বাস্যভাবে উপকারিত করে। পাতার রস শ্বাসনালীর প্রদাহ কমায়, পুরনো কাশি দূর করতে সাহায্য করে এবং শরীরে জমে থাকা কফ নরম করে বের করে দেওয়ায়। গ্রাম অঞ্চলে এখনও হাঁপানি রোগীরা এই গাছের পাতার রস পান করে উপকার পান। শুধু তাই নয়, শরীরের ব্যথা, ফোলা ও প্রদাহ কমাতেও এই গাছটির কোনো জুড়ি নেই। গরম পানিতে পাতা ভিজিয়ে সেক দিলে পেশির ব্যথা, বাতের ব্যথা বা ফোলা জায়গায় ব্যথা দ্রুত কমে যায়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ প্রদাহের উৎসকে ধীরে ধীরে শান্ত করে।
এই গাছটি আরও বড় একটি শক্তি হলো এটি রক্ত পরিষ্কার করতে অসাধারণভাবে সাহায্য করে। আয়ুর্বেদে আপাং গাছকে ব্লাড পিউরিফায়ার বলা হয়। শরীরের ভেতরে জমে থাকা টক্সিন বের করে দিয়ে রক্তকে স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই আপাং গাছ। ফলে ত্বকের ব্রণ, জাস, ফোর ফোড়া, আপনার চুলকানি এসব সমস্যাতেও এটি অনেক উপকারী। ফোড়া বা ক্ষততে পাতা বেটে লাগালে ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়, ক্ষত দ্রুত শুকিয়ে যায় এবং পুঁজ বের হয়ে যায়। আপনার ক্ষত সারাতে এই আপাং গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপাং গাছ আবার কিডনি ও মূত্রনালীর জন্য উপকারী হিসেবে পরিচিতি। প্রস্রাবের জ্বালা কমায়, কিডনি পরিষ্কার করে এবং শরীরের পানি চলাচল স্বাভাবিক রাখে। এমনকি এটি প্রস্রাবের পাথর ছোট করতে এবং ব্যথা কমাতেও সাহায্য করে বলে লোকজ চিকিৎসায় দাবি করে। রক্তচাপ নিয়ন্ত্রণেও গাছটি ভূমিকা রাখে, কারণ এর পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। পেটের সমস্যা হলে অনেকে আপাং গাছের ব্যবহার করেন। অজীর্ণতা, গ্যাস, পেট ব্যথা, এমনকি কৃমি দূর করতেও এটি কার্যকর। এটি অ্যান্টি প্যারাসাইটিক, অর্থাৎ শরীরের ক্ষতিকর পরজীবী দূর করতে সাহায্য করে। দাঁতের ব্যথা হলে এর শিকড় সামান্য চিবালে ব্যথা কমে যায়, মাড়ির প্রদাহ কমে যায়। গ্রাম বাংলায় এখন এই গাছটি মহিলাদের অনিয়মিত পিরিয়ড নিয়মিত করতে ব্যবহার করা হয়। এটি জরায়ুর প্রদাহ কমায় এবং শরীরের স্বাভাবিক হরমোনগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এমনকি সাপ ও বিছার কামড়েও পরেও অতীতে অনেক গ্রামীণ চিকিৎসক এই গাছের পাতা বেটে লাগাতেন এবং রস পান করাতেন। যদিও আধুনিক চিকিৎসার যুগে এটিকে কখনোই হাসপাতালের বিকল্প হিসেবে নেওয়া উচিত নয়, তবুও লোকজ চিকিৎসায় এর ব্যবহার দীর্ঘদিন ধরেই চলে আসছে। এবার আসা যাক ব্যবহার পদ্ধতিতে। সাধারণ কচি পাতার রস খুব সামান্য পরিমাণ খাওয়া হয়। প্রতিদিন খাওয়া একবার ব্যথার জায়গায় পাতা সেদ্ধ করে সেক দিলে দ্রুত আরাম পাওয়া যায়। ক্ষত জায়গায় পাতা বাটা পাতা সরাসরি লাগানো হয়। দাঁতের ব্যথায় শিকড় চিবানো খুব অল্প পরিমাণে। তবে মনে রাখবেন, প্রাকৃতিক হলেও যে কোনো ভেষজ গাছের মতোই আপাং গাছেরও কিছু সতর্কতা আছে। গর্ভবতী মহিলা এবং এটি খাওয়ানো উচিত নয়। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। যাদের কিডনি রোগ রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। অতিরিক্ত ব্যবহারে পেট খারাপ হতে পারে, তাই পরিমাণ মতো পরিমিত মতো এই আপাং গাছ খেলে আপনি উপরোক্ত সমস্যাগুলো থেকে সহজেই সমাধান পেতে পারেন। সবশেষে একটি কথাই বলা যায়, আপাং গাছ আমাদের চারপাশে ছড়িয়ে থাকা প্রাকৃতিক এক অবিশ্বাস্য দান। আমরা যাকে প্রতিদিন আগাছা ভেবে ফেলে দেই, সেটি হয়তো আমাদের প্রাকৃতিক ওষুধের ভাণ্ডার। প্রকৃতির গাছপালা যেমন নীরবে বেড়ে ওঠে, তেমনি নীরবে মানুষের উপকার করে। তাই আপনার আশেপাশে যদি এই গাছটি দেখতে পান, একবার ভেবে দেখবেন প্রকৃতির এই সাধারণ গাছটি হয়তো আপনার শরীর থেকে, শরীরের ভেতর থেকে সুস্থ রাখার এক অসাধারণ শক্তি ধারণ করে আসে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।